ঈদ মুবারক। কি চাও?
ওই যে ভাই টিন নাই, ওই যে বিল্ডিংটা পড়ে আছে, ওই যে
টিন নাই? হ্যাঁ।
এই পবিত্র ঈদুল আজহায়ও থেমে থাকেননি ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন যখন ভোট খোঁজার জন্য মানুষের দরজায় গিয়েছিল, তখন মানুষ চিন্তা করেছিল তো ব্যারিস্টার সুমনও আর অন্য এমপিদের মতো নিজের স্বার্থ আদায়ের জন্য এসব কাজ করতেছে। যখন সে ভোট পেয়ে জয়যুক্ত হবে তখন দিন দুঃখী মানুষদের প্রতি আর কোনো খেয়াল খবরও রাখবে না। কিন্তু যখন মানুষ তাকে ভোট দিয়ে জয়যুক্ত করলো, এরপরে মানুষ বুঝতে পারলো যে ব্যারিস্টার সুমন বাংলাদেশের মধ্যে যতই এমপি আছে তার চাইতেও আলাদা। ঈদের দিনেও কিন্তু থেমে থাকেননি, গিয়েছেন দিন দুঃখী মানুষের খোঁজখবর নিতে এবং মানুষের সমস্যার কথা জানতে।
বিল্ডিংটা পড়ে আছে, ওই জায়গায় টিন নাই।
হ্যাঁ, এই বিল্ডিং কি নতুন হইতেছে?
নতুন নতুন বিল্ডিং
এটা ছাদটা একটু আঁকাও, একটু গাড়িটা আঁকাও, এর মধ্যেখানে যাই। আচ্ছা শোনো, আমি তাহলে তোমার তিনটা জিনিস কইরা দেই।
কালকে কিন্তু আপনি চারা দেখেছি সবাই।
এখানে চারা পাইছলাই নি? এই চারা চারা ভালো করে বড় করতে হইব, নাইলে কিন্তু হইতো না। চারা নষ্ট হইলে, চারা ক্ষতি হইলে আমার কলিজার মধ্যে লাগবো।
আরে ছবি তুলবে একজন, দেখো তো ছবি উঠাচ্ছে।
তোমরা আমি রাস্তা করে দিমু, টিন লাগাই দিমু।
আরে দেশ।
আর হইলো বাচ্চাদের, কালকে বাচ্চাদেরকে ফুটবল দিবা এখানে আইন না দুইটা।
এই সামনে একটু সরো।
হ্যাঁ, কে ক্রিকেট ব্যাট? ক্রিকেট ব্যাট দিবা, আর কি একটা ভলিবল দিবা, আর কি স্টাম্প গ্লাভস দিবা, আর কি জার্সি দিবা, এক সেট জার্সি দিবা, আর কি। এখন তো চাইতেই পারস না, আর তো নাই তোর।
নাই, অবশিষ্ট নাই আর।
হ্যাঁ, আর তো অবশিষ্ট নাই রে চাওয়ার রে। এ দিদি ভালো নে, এরা চাইতেই পারে না, আমি সব দিয়া লাগছি, এখন আর নাই চাওয়ার।
ভাই, আমরা খেলার মাঠে কিছু কাজ করার ছিল।
হ্যাঁ, শহীদ মিনার শোনো, আমি নিজাম চৌধুরীর দায়িত্ব দিয়ে যাইতেছি, কালকের মধ্যে, আগামী কালকের মধ্যে তোমাদের ভলিবল, স্টাম্প, গ্লাভস, ফুটবল আর জার্সিটা তো বানাইতে হয়, জার্সিটা দুই তিন দিন সময় লাগবো। আর মেয়েদেরকে আলাদা করে পাঁচ হাজার টাকা দিবে, পাঁচ হাজারের মধ্যে যা লাগে করবা তোমরা, বুঝছো? তোমরা তোমরা যদি ক্যারাম বোর্ড কিনো, যা যা কিনো, এই টাকা নিবা, ম্যাডামকে দিয়ে তোমরা করবা। আর হইলো আগামীকালকে স্কুল আছে তোমাদের? কেমনে আছে আজকে? আগামীকালকে কি বার?
আমাদের আমাদের সোমবার থেকে ছুটি।
সোমবার থেকে ছুটি। আজকেই
এটা এটা খোলা রাখবো, মানে একদিন খোলা রাখবো কইছে বাগানে বাগানের তো
খোলা খোলা যদি থাকে তে কালকে এরারে মিষ্টি খাওয়াই ভাই। তোমরা আমার পক্ষ থেকে কালকে সবাই পেট ভইরা মিষ্টি খাইবা, না একটা করে না কিন্তু। আর আমি নিজাম চৌধুরীকে পাঠাইমো, পেট ভইরা মিষ্টি খাইবাই। আর আমার কথা দিতে হইব, পড়াশোনা করবাই, পড়াশোনা করে যে আমার মতো ব্যারিস্টার হইবাই, ওইয়া কি ঘুষ খাইবাই, মানুষের টাকা মাইরা দিবাই, গম চাল মাইরা দিবাই, এই যে চা বাগানের শ্রমিকের টাকা মাইরা দিবাই, ওই যে পাঁচ হাজার টাকা যেটা আসে এখান থেকে কি ভাগ করে দুই হাজার নিবাই আর দুই হাজার দিবাই, এরকম করবাই? দেখো ভগবান আছে কিন্তু উপরে, কারো টাকা মারা যাবে না, পাতলা মারার দিন শেষ, নতুন বাংলাদেশ। কি ঠিক আছে? জায়গা। হ্যাঁ।
ভাই।
আমরা অনেকে টাকা মিলে দাদা তুলে এটা ঘরটা করছি, কিন্তু আমরা আটকে গেছি। বলছি বলছি বাইরে ক্লাস করছি।
তোমরা এখানে আপাতত টিন লাগে তো, শুনো তোমরা সব পাবা, খালি যোগাযোগটা রাখো আর পড়াশোনা করো।
স্যার, আমাদের রাস্তাটা যে ওই রাস্তাটা একটু ঠিক করে দিলে ভালো।
ঠিক আছে, আমি আমি দিব, কোনো অসুবিধা নাই, আমি যেহেতু পাইছি আমি দিব। তা জায়গা আমি কোন মাঠটা, কোন মাঠটা, কোনটা এটা?
ভাই, আমরা মাঠটা খুব বাজে অবস্থায় করে রয়েছে এই খেলার মাঠটা আমরা, ওই যে আমরা স্কুলে পড়ার মাঠটা
মাঠটা
বড় মাটি স্কুল।
একবারে বাজে অবস্থায়,
তাই নি? মাঠটা তুমি খাচ্ছ ধরো, মাঠ তো আমার ফার্স্ট প্রায়োরিটি। ঠিক আছে, জায়গা জায়গা, ঈদ মুবারক।
প্র্যাকটিসই করা যায় না এখানে।
নিয়ে এসে দিয়ে দিয়ে আমার কাছে। ওকে, জায়গা, thank you, thank you. চিনোনি? এই চিনোনি দেখি, ওই এরে চিনোনি? এর কাছে কালকে একটা বল নি ভাই, চিনছো নি এরে?
সবার থেকে লভ করলাম।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে ওর কাছ থেকে জায়গা। আমার নাম কিটা কোথায়? আরে সুমন ভাই কই? সুমন ভাই, তোর বাপেরও ভাই, তোরও ভাই। যাও যাও। তোর।
লাগে। বাইরে কইতা বাইরে কইতা হাত তুলে রাখতে নির্বাচনের সময় আর না।
তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন।